মা, আমি বেরোলাম। আচ্ছা, কোথায় যাচ্ছিস? ওই মুনমুনের বাড়িতে যাচ্ছি গ্রুপ স্টাডি করতে। মুনমুন? কোন মুনমুন? কোথায় থাকে? তার বাড়িতে কি কোনো বড় ভাই আছে? তার কি বয়ফ্রেন্ড আছে? তার অ্যাড্রেস দে, তার বাবার ফোন নাম্বার দে, তার মার ভোটার কার্ড নাম্বার দে। কিন্তু মা, অলরেডি আগের বার যখন তার বাড়িতে জাস্ট 5 মিনিটের জন্য তাকে বার্থডে উইশ করতে গিয়েছিলাম, সেই বাড়িতে তোমাকে সব ডকুমেন্ট সাবমিট করে দিয়েছিলাম। দাঁড়া দেখছি। এখানে এন্ট্রি করা আছে। এবার তাহলে আমি যাই। ঠিক আছে, কিন্তু পড়াশোনা ছাড়া অন্য কিছু না। আরে এই ভিডিও বানাতে গিয়ে আমার বাদাম পুড়ে গেল।
আর চল আবার ট্রাই করি, এই ভিডিওটা ভাইরাল হয়ে গেলে আমরা স্টার হয়ে যাব, তারপর পয়সা।